ডাউন সিন্ড্রোম তার সম্ভাব্য প্রগনোসিসগুলো, মানে উন্নয়নটা কতটুকু পর্যন্ত হতে পারে এবং একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে আমাদের ভূমিকাটাই কি, সেটা নিয়ে আজ কথা বলবো। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Mohammad Nazmul Hassan বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। ডাউন সিন্ড্রোম একটি জেনেটিক কন্ডিশন যেখানে শিশুর শরীরে কোষে অতিরিক্ত একটি ক্রোমোজোম 21, যেটাকে বলা হয় ট্রাইসোমি 21 থাকে। এর ফলে শিশুর শারীরিক বৃদ্ধি, পেশির যে শক্তি, তার শেখার যে সক্ষমতা এবং দৈনন্দিন যে কাজ শেখার যে ক্ষমতা এবং বুদ্ধিগত যে ব্যাপারটা আছে, বিষয়টা, সেই জিনিসগুলো অনেকটা ধীর গতিতে হয়ে থাকে। জি, তাদের ফেসিয়াল এক্সপ্রেশনটা একটু অন্যরকম হয়, নাকটা বোচা হয়, কানটা এইভাবে চ্যাপটা হয়, হ্যাঁ, চোখগুলো এইভাবে টানা টানা হয়, এই ধরনের জিনিসটা থাকে ছেলে এবং মেয়েদের মধ্যে। প্রগনোসিসটা সাধারণত দেখা গেছে যে সঠিক চিকিৎসা এবং থেরাপি যদি সে ছোটোবেলা থেকে না হয় তাহলে তাদের স্বাভাবিক গড়ায়টাই তারা পেয়ে থাকে। তারা স্বাভাবিকভাবে স্কুলে যেতে পারে, আলহামদুলিল্লাহ, স্বাভাবিক কাজকর্ম করতে পারে, স্বাধীনভাবে অনেক কিছুই তারা করতে পারে, যেটা হয়তোবা অনেক ডায়াগনোসিসের বা অটিজম বা এই ধরনের ডায়াগনোসিসের বাচ্চারা হয়তোবা করতে পারে না, যেহেতু এটা একটা জেনেটিক ডিসঅর্ডার। সমাজে যুক্ত হতে পারে, হ্যাঁ, অনেক অনুষ্ঠানে তারা যুক্ত হতে পারে, তারা বিয়ে শাদী, স্বাভাবিক জীবনযাপন, বাচ্চা কাচ্চা, এই ধরনের জিনিসগুলোতে তারা যুক্ত হতে পারে। যেগুলো প্রগনোসিসের সবচেয়ে বেশি উন্নতি হয় যদি আপনি সঠিকভাবে ইয়া করেন, সবচেয়ে ভালো উন্নতি হয় এই সকল শিশুদের যদি 0 থেকে 3 বছরের মধ্যে, মানে যখনই বুঝে গেছেন যে বাচ্চাটার ডাউন সিনড্রোম, এটা তো জন্মের আগেই বোঝা যায়, ডাক্তারাই বলে দিচ্ছে, যখনই বোঝা যান জন্মের পরপর তাকে থেরাপি সেশনগুলো দিতে হবে, যতটুকু সম্ভব থেরাপিতে নিতে হবে, অকুপেশনাল থেরাপি দিতে হবে, স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি দিতে হবে, সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপি দিতে হবে, আর্লি ইন্টারভেনশন প্রোগ্রামে নিয়ে আসতে হবে, রেগুলার ফলো আপের মধ্যে থাকতে হবে, তার হার্টের সমস্যা আছে কি না, তার থাইরয়েডের সমস্যা আছে কি না, তার চোখ কান, কারণ এই জেনেটিক ডিসঅর্ডারের ফলে বাচ্চাদের এই ধরনের জিনিসগুলো থাকে এবং হার্টে খুব কমন একটা সমস্যা থাকে, এই জন্য অনেক সময় বাইপাস সার্জারি করতে হতে পারে। চ্যালেঞ্জগুলো হলো, দেখা গেছে যে শিশুর লো মাসেল টোন, হাইপোটোনিয়া থাকে, মানে শরীরটা একদমই দেখা গেছে যে লেট লেতে থাকে, নরম থাকে, হ্যাঁ, তার মাইলস্টোনগুলো সহজে আসলে উন্নত হতে পারে না, তার মাইলস্টোনগুলো খুব কম, বয়স অনুযায়ী সে তাকে সঠিক সময় বসা, হাঁটা, ঘাড় শক্ত হওয়া, এগুলাতে একটু পিছিয়ে থাকে। তার স্পিচ ডিলে হয়, স্লাউরেড স্পিচ আছে, তার সেলফ কেয়ার যে স্কিলগুলো আসছে, যে খাবার খাওয়া, টয়লেট, জামা কাপড় পরা, দাঁত ব্রাশ করা, এই ধরনের জিনিসে সে একটু পিছিয়ে থাকে। লার্নিং ডিফিকাল্টিস থাকতে পারে, অনেক শিশুদেরই লার্নিং ডিফিকাল্টিস থাকতে পারে। অকুপেশনাল থেরাপি ম্যানেজমেন্টে আমরা যেটা করি, একটা শিশুর সর্বপ্রথম যেটা করি তার একটা অ্যাসেসমেন্ট করি। অ্যাসেসমেন্ট করে আমরা দেখি যে শিশুটার আসলে কোন কোন এরিয়াতে আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে, যে তার লাইফ স্কিলগুলো কীরকম আছে, সে কি টয়লেটটা কী অবস্থায় আছে, তার খাবার দাবার করা, জামা কাপড় পরা, হাতের শক্তিটা কেমন, তার সেন্সরি সিস্টেমগুলো ঠিক আছে কি না, তার আচরণটা কী অবস্থা, তার লার্নিং ডিসএবিলিটি আছে কিনা, এই জিনিসগুলো কিন্তু আমরা বোঝার চেষ্টা করে থাকি অকুপেশনাল থেরাপিতে। অকুপেশনাল থেরাপিতে যদি গ্রস মোটরের কাজটা আমরা সর্বপ্রথম করে থাকি, জি, তার বডি ব্যালেন্সটাকে ইমপ্রুভ করার চেষ্টা করি, তার মাসেল টোনটাকে বাড়ানোর চেষ্টা করে থাকি, তার পোস্চারটাকে ঠিক করার চেষ্টা করি, সে যেন সুন্দরভাবে হামাগুড়ি দিতে পারে, সুন্দরভাবে বসতে পারে, ঘাড়টা শক্ত করতে পারে, সুন্দরভাবে দাঁড়াতে পারে, হাঁটতে পারে। এই জিনিসগুলো আমরা প্রথমে ট্রাই করে থাকি। এবং পাশাপাশি ফাইন মোটরের জন্য তাকে সুন্দর করে কলম ধরা, বিভিন্ন ধরনের ফাইন মোটরের কাজ তাকে শেখানো, হ্যাঁ, তার স্কুল রেডিনেসের জন্য তাকে রাইটিং স্কিল প্র্যাকটিস করানো। সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপির মধ্যে যেমন তার সেন্সরি সিস্টেমগুলো কী অবস্থায় আছে, আমাদের যে 8টা সেন্সরি সিস্টেম আছে, এই সিস্টেমগুলো কী অবস্থায় আছে, সেই জিনিসগুলা সুন্দর করে তার হিয়ারিংটা ঠিক আছে কিনা, তার আই কন্ট্যাক্ট ঠিক আছে কিনা, তার সেন্সিটিভিটিতে সমস্যা আছে কিনা। লাইফ স্কিলের মধ্যে তার খাওয়া দাওয়া, গোসল, টয়লেট, হাত ধোয়া, খাবার দাবার, ফিডিং, হ্যাঁ, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা স্কিল। তার কগনিটিভ স্কিলের মধ্যে দেখা যাচ্ছে যে তার সাথে আমরা মেমোরি গেম খেলি, ম্যাচিং করা, প্রবলেম সলভিং, ডিসিশন মেকিং, হ্যাঁ, ভিজুয়াল পারসেপশন, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস, এই ধরনের কিছু করি। পাশাপাশি দেখা গেছে যে কিছু এভিডেন্স বেস হিসাবে আমরা যেমন কিছু কাজ করি তার মাসেল টোন এবং স্ট্রেংথ ইমপ্রুভমেন্টের জন্য। যখনই দেখা গেছে যে এই ধরনের শিশুদের মধ্যে কিন্তু প্রচুর লো টোন থাকে, মানে একদম ফ্লপি টাইপের, লেতলেতে থাকে, মানে নরম, এই জন্য খুব ফ্রাজাইল হয় বোনগুলা ভেঙে যাওয়ার, ফ্র্যাকচার হওয়ার অনেক ইতিহাস আছে ডাউন সিন্ড্রোম বাচ্চাদের। এর জন্য তাদেরকে সঠিকভাবে যদি আপনি সঠিক থেরাপিস্টের কাছে না নিয়ে ট্রিটমেন্টটা না করান, তাহলে কিন্তু এই বাচ্চারা এই ইনজুরির সম্মুখীন হবে। অনেক সময় এমনি এমনিই দেখা গেছে যে ফ্র্যাকচার হয়ে যাচ্ছে কোনো কারণে, একটু হাঁটাচলা করতেছে ইয়া হয়ে যাচ্ছে। এই জন্য তাকে সঠিকভাবে চিকিৎসা করার জন্য আপনাকে আগে স্ট্রেংথ করতে হবে, কারণ মাসেলগুলো যখন শক্তিশালী হবে হাতের, হ্যাঁ, তখন কিন্তু সেটা কিন্তু আর ওই বোনে গিয়ে প্রভাব পড়বে না, তখন আর তার ফ্র্যাকচার হওয়ার সম্ভাবনা নেই। এই কারণে অনেক বাচ্চারা ভয়ে দেখা গেছে যে তারা হাঁটতে চায় না বা হাত দিয়ে কোনো কাজ করতে চায় না, কারণ তাদের কষ্ট হয়। হ্যাঁ, সেন্সরি ইন্টিগ্রেশনের মধ্যে অনেক বাচ্চাদের দেখা গেছে যে আপনার বিভিন্ন ধরনের ফোবিয়া থাকে, অ্যাংজাইটি থাকে, হ্যাঁ, ত্বকের সমস্যা থাকে, খাবারের সমস্যা থাকে, গন্ধের সমস্যা থাকে, এই ধরনের জিনিসগুলো নিয়ে কাজ করতে হবে। ফাইন মোটরের মধ্যে দেখা গেছে যে বাচ্চাদের ম্যানিপুলেশনে, মানে I hand coordination বা হ্যান্ড ম্যানিপুলেশন স্কিলগুলো, যেহেতু এখানে ক্রিজগুলো যে আমাদের যা আছে হাতের, এগুলো দেখা গেছে যে কম থাকে অনেক বাচ্চা, হ্যাঁ।